কলকাতা তার সমৃদ্ধ ইতিহাস এবং সাংস্কৃতিক ঐতিহ্যের জন্য পরিচিত, কিন্তু এই শহরের কিছু জায়গাকে ঘিরে কিছু ভুতুড়ে গল্পও আছে। ভিডিওটিতে কলকাতার সেই সব জায়গার ভুতুড়ে গল্প বলবো, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ব্রিটিশ শাসনকালের গভর্নর জেনারেল ওয়ারেন হ্যাস্টিংসের প্রাক্তন বাড়ি হ্যাস্টিংস হাউস কলকাতার সবচেয়ে ভয়ঙ্কর এবং অদ্ভুত স্থানগুলোর মধ্যে একটি। হাউসটি এখন ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে এক ওমেন্স এডুকেশনাল ইনস্টিটিউট হিসেবে ব্যবহার হয়। তা সত্ত্বেও বাড়িটি ভুতুড়ে হিসেবে অনেকের কাছে সুপরিচিত। স্টুডেন্টসরা প্রায়শই দাবি করে যে তারা ওয়ারেন হ্যাস্টিংসকে এখনও ঘোড়ায় চড়ে বাড়ির কম্পাউন্ডে তার কোনো হারিয়ে যাওয়া কাগজ খুঁজে বেড়াতে দেখেছে। পুরনো করিডোরগুলিতে কোনো ইনভিজিবল মানুষদের হেঁটে যাওয়ার শব্দ পাওয়া যায়। হঠাৎ টেম্পারেচার খুব নেমে যায় এবং অদ্ভুত সব আলোর ঝলকানিও দেখা যায়। যদিও এখন এটি এক সম্মানীয় কলেজ, তাও বাড়িটি স্টুডেন্টস এবং স্টাফদের এক ভুতুড়ে রহস্যের মধ্যে আবৃত করে রেখেছে। কলকাতার পুতুল বাড়ি তার ডার্ক পাস্টের জন্য পরিচিত এবং এর সব অদ্ভুত পুতুলগুলো এখনও মানুষের ভয়ে হাড় কাঁপিয়ে দেয়। বলা হয় যে আগেকার দিনের ধনী জমিদাররা যারা এখানে থাকতো তারা এই বাড়িতে মহিলাদের এনে তাদের সাথে দুর্ব্যবহার করত। ফলে সেই সব মহিলাদের আত্মারা এখন বাড়িটিকে তাড়া করে বেড়ায়। আশেপাশের বাসিন্দারা জানায় যে তারা এখনও রাতে মাঝে মাঝে বাড়িটি থেকে অনেক মহিলার কান্নার আওয়াজ শুনতে পায়। বাড়িতে যারা ঢোকার সাহস করেছে তারা জানিয়েছে যে তাদের কোনো অদৃশ্য হাত ঠেলে দিচ্ছে। কলকাতার ভয়ঙ্কর জায়গাগুলোর মধ্যে নিমতলা শ্মশান নিঃসন্দেহে এক উল্লেখযোগ্য স্থান। বলা হয় যে গভীর রাতে শ্মশানে অদ্ভুত সব নীল আলোকে ভেসে বেড়াতে দেখা যায়। আশেপাশের লোকেরা মনে করে যে আলোগুলো শ্মশানে দাহ করা মৃতদের আত্মা এবং তারা জীবিত মানুষদের সাথে যোগাযোগ করার চেষ্টা করে। এই শ্মশানটিতে আবার অঘোরী সাধুরা মধ্যরাতে তান্ত্রিক রিচুয়াল করে। লোকেরা শ্মশানে প্রায়শই কোনো ইনভিজিবল মানুষদের ফিসফিস কথা বলার আওয়াজ শুনতে পায় এবং শ্মশানটিতে এক অদ্ভুত রকমের প্রেশার ফিল করে তারা, যেন কোনো অদৃশ্য শক্তি তাদের ভর করেছে। কলকাতার ন্যাশনাল লাইব্রেরি এক ডিস্টার্বিং ভুতুড়ে রেপুটেশন হয়ে বেড়ায়। এখানে বহু প্রাচীন ম্যানুস্ক্রিপ্টস এবং মূল্যবান বই রয়েছে। এখানে বহু সিকিউরিটি গার্ডরা এবং কিছু ভিজিটার্সরাও বলেছে যে তারা মানুষের ফিসফিস কথা বলার আওয়াজ এবং মানুষের হেঁটে বেড়ানোর শব্দ শুনেছে, কিন্তু তারা কোনো মানুষকে দেখতে পায়নি। বলা হয় যে এক প্রাক্তন গভর্নর জেনারেলের স্ত্রী লেডি মেটকাফের আত্মা লাইব্রেরির মধ্য দিয়ে ঘুরে বেড়ায়। দু হাজার দশ সালে লাইব্রেরির রিনোভেশন কাজের সময় এক দুর্ঘটনা ঘটে। ফলে মানুষ মনে করে যে লাইব্রেরির আত্মারা রেনোভেশন কাজের জন্য আপসেট ছিল, তাই তারাই এই দুর্ঘটনার জন্য দায়ী।
রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন, যা এক ডার্ক পাস্টের জন্য কুখ্যাত, সেখানে নাকি ছায়া সঙ্গিনীরা রাতে প্ল্যাটফর্মগুলিতে ঘুরে বেড়ায়। অনেকে মনে করে যে যারা স্টেশনে নিজেদের মেরে ফেলেছিল তাদের আত্মারা আজও স্টেশনে ঘুরে বেড়ায়। যাত্রীদের অনেকেই এক হাড় হিম ভয় অনুভব করেছে স্টেশনে। আবার অনেকে শুনেছে যে তাদের নাম ধরে কোনো অদৃশ্য কেউ ডাকছে। কলকাতার সাউথ পার্ক স্ট্রিট কবরস্থানটি কলকাতার সবচেয়ে বেশি ভয়ঙ্কর জায়গা। সেখানে প্রায়শই বিভিন্ন অতিপ্রাকৃত ঘটনা ঘটে থাকে। সমাধিগুলি দেখাশোনা করার লোকেরা জানায় যে তাদের প্রায়শই কবরস্থানে মাথা ঘোরে এবং যন্ত্রণা হয়, আর তারা বিভিন্ন অশরীরীদেরও দেখেছে কবরস্থানে। ঐতিহাসিক এই কবরস্থানের মর্মান্তিক এবং চিরনীরব পরিবেশ এটিকে এমন একটি স্থানে পরিণত করে যা এক হাড় হিম করা ভয় ছড়িয়ে দেয়। কবরস্থান দেখতে আসা লোকেদের অনেকেই জানিয়েছে যে তারা কোনো অশরীরীকে কবরস্থানে ঘুরে বেড়াতে দেখেছে। প্যারানর্মাল বিশেষজ্ঞরা জানিয়েছে যে হয়তো অতীতের ব্রিটিশ সৈন্যদের এবং সিভিলিয়ান যাদের কবর এখানে আছে তাদেরই আত্মারা ঘুরে বেড়ায় কবরস্থানটিতে। দুশো বছর পুরনো লোয়ার সার্কুলার রোড কবরস্থানটি কলকাতার ভুতুড়ে স্থানগুলোর মধ্যে একটি। অনেক ভিজিটার্সরা দাবি করেছে যে তারা এখানে এক গা ছমছমে ভয়ের ভাব অনুভব করেছে। কেউ কেউ সেখানে তোলা নিজেদের ফটোতে রহস্যময় ছায়ার কথাও বলেছে। স্থানীয় লোকেরা রাতে কবরস্থানের আশেপাশে আসতে চায় না, কারণ তারা মনে করে যে রাতে কবরের বাসিন্দারা কবর থেকে উঠে আসে। কলকাতার এইসব ভুতুড়ে জায়গাগুলি অতীতের ইতিহাস এবং সুপারন্যাচারালের এক ভয়ানক সুন্দর মিশ্রণ, যেখানে মানুষ ইতিহাসের সাথে সুপারন্যাচারালের সম্মুখীন হতে পারে, যা মানুষের ভয়ে হাড় হিম করে দিতে পারে। যারা প্যারানর্মাল বা ভুতুড়ে বিষয় ভালোবাসে তাদের কাছে এই জায়গাগুলো পারফেক্ট ডেস্টিনেশন। আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।